আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এই পৃথিবীর জমিনে আমার কাছে তিনটা জিনিস সবচাইতে প্রিয়। কয়টা জিনিস? জোরে বলেন। তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয়। আল্লাহর নবীর সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, রে আমার সাহাবীরা শোনো, তিন জিনিস আমার কাছে প্রিয়। এক নাম্বার হলো সুগন্ধি ব্যবহার করা। কি ব্যবহার করা? সুগন্ধি মানে উত্তম সুগন্ধি ব্যবহার করা। আমরা সমাজের ভিতর দামি দামি পারফিউম ব্যবহার করি, করি কি করি না? বলেন তো, এই অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করা কি জায়েজ আছে? কথা কয় না, জায়েজ নাই। দামি দামি আতর আছে, এই আতরগুলো আপনারা ব্যবহার করবেন, এটা হলো সুগন্ধি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এই সুগন্ধি ব্যবহার করা আমার কাছে সবচাইতে ভালো মনে হয়। তিনটা জিনিস দামি, এক নম্বর হলো সুগন্ধি ব্যবহার করা। দুই নাম্বার, নবী আমার ডাক দিয়ে বলে, ও দুনিয়ার গোলামেরা, উম্মতের দলেরা শোনো গো, দুই নাম্বার যেটা আমার কাছে ভালো লাগে যেই জিনিসটা, সেটা হলো নেককার বিবি।